এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী মুরসালিন হক জুনায়েদ। জুনায়েদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকাল কি বিএনপি, গতকাল আমরা দেখলাম যে বিএনপি তাদের দুশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে এবং একটি জায়গায় আমরা দেখেছি মাদারীপুর একে তাদের মনোনয়নপত্র স্থগিত করেছে, যাকে মনোনয়ন দিয়েছে সেই প্রার্থিতা আসলে তারা স্থগিত করেছে। এবং বিভিন্ন অভিযোগও শুনেছি সরকারের বিরুদ্ধে যে কোনো কোনো দলকে সরকার আসলে ক্ষমতায় বসাতে চায়, এটি একটি বিষয়। এবং যখন মনোনয়ন দিল যাদেরকে, তখন উচ্ছ্বাস দেখেছি আমরা, ঢাকাতেও দেখেছি এবং সারা দেশে আমরা দেখেছি তারা জনসংযোগও আসলে শুরু করে দিয়েছে, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা। এবং আরেকটি বিষয় যেটা, যে জোটবদ্ধ হয়েই হয়তো বিএনপি নির্বাচন করবে, নাহলে দুশো সাঁইত্রিশটিতে কেন দিল, তেষট্টিটি কেন বাকি আছে, হয়তো শরিক যারা থাকবেন তাদের জন্য বাকি রেখেছেন। এবং অন্যদিকে জামাত যেটি করেছে, জামাতের আমির তিনি দেশে ফিরে বলেছেন যে তারাও জোটবদ্ধ হয়ে নির্বাচন করবেন। আমাদেরকে যদি বিস্তারিত একটু জানাতেন এই দুটি বিষয় নিয়ে।
জি ইমদাদ, আপনাকে ধন্যবাদ। শুরুতে যে বিষয়টি জানাতে চাই যে বলা যায় যে নির্বাচনের পথে যে যাত্রা, সেই রাজনৈতিক কৌশল, নিজস্ব দলের আভ্যন্তরীণ যে নির্বাচনী পরিকল্পনা, সবকিছুই কিন্তু বেশ জোরে সোরে শুরু করে দিয়েছে বিদ্যমান রাজনীতিতে দেশে যে দলগুলো এখন আছে তাদের প্রত্যেকের মধ্যেই। ইতিমধ্যে আমরা দুটো সংবাদ দেখে ফেলেছি, দুটো রাজনৈতিক দলের একাধিক সংবাদ আমরা দেখলাম এবং সেখান থেকে আমরা যদি মূল বিষয়গুলোর দিকে একটু নজর দিতে চাই, শুরুতেই আমরা যেটি জানতে চাই যে বিএনপি নির্বাচনী যাত্রায় আসলে আমরা কি দেখছি। শুরুতেই দেখা যাচ্ছে যে মনোনয়নে উচ্ছ্বাস আছে এবং পরিবর্তনের অঙ্গীকারের প্রার্থীদের তারা বলছেন, কেননা প্রত্যেকেই বলছেন বিএনপির প্রার্থীরা দীর্ঘ সতেরো বছর ধরে আসলে তারা কোনো ধরনের ভোটে অংশ নিতে পারেনি, প্রতিদ্বন্দ্বিতা তারা যুক্ত হতে পারেননি, সবকিছু মিলে তারা এক ধরনের পরিবর্তনও চাচ্ছেন এবং মনোনয়ন পাওয়ার পরে আসলে বিএনপির যেই নেতাকর্মীরা রয়েছেন তৃণমূল সহ সারা দেশে প্রত্যেকেই আসলে উচ্ছ্বসিত রয়েছেন এবং নেতাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষের বিজয় সুনিশ্চিত, সেটি তারা বারবার করে বলার চেষ্টা করেছেন। এবং একটি প্রোগ্রামে আজ বিকেলে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তেষট্টিটি আসন যে বাকি রয়েছে সেটি নিয়ে তিনি বলেছেন যে মিত্রদের সঙ্গে একটি আলোচনার বিষয় রয়েছে, পাশাপাশি দুশো সাঁইত্রিশটি আসন কিন্তু সম্ভাব্য তালিকা, এটি চূড়ান্ত নয়, সেখানেও অনেক কিছু আলোচনার ব্যাপার রয়েছে, যেটি আজ দেখা গেছে মাদারীপুরে এক আসন স্থগিত হয়ে যাওয়ার পর এখন দুশো ছত্রিশটি হয়ে গিয়েছে। সবশেষ মির্জা আব্বাস সকালে আরেকটি আয়োজনে তিনি বলেছেন যে দুটো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার একটি চেষ্টা বা চক্রান্ত চলছে, এটি তিনি এক ধরনের অভিযোগ করেছেন। এই বিষয়টি পাশাপাশি আমরা একটু যদি জামায়াতের আমির শফিকুল ইসলাম তার বক্তব্যের দিকে যদি দেখতে চাই, তাদেরও একটি বিষয় কিন্তু জানা গিয়েছে যে সারা দেশে বলা হচ্ছিল রাজনৈতিক দলগুলো যে জামায়াতের তিনশো প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে, তারা কাজ শুরু করেছেন, কিন্তু আসলে দলের পক্ষ থেকে সুনির্দিষ্ট ঘোষণাটি তিনি আজ দিয়ে দিয়েছেন, শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা তিনি করে ফেলবেন। এবং একইভাবে জামায়াতও কিন্তু জোটবদ্ধ নির্বাচনের ঘোষণা দিয়েছে, তারাও জোট করতে চায় এবং যে বিরোধ বিদ্যমান পরিস্থিতিতে চলছে নির্বাচনী রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটিকে ইঙ্গিত করে তিনি বলছেন যে মতের অমিল থাকলেও কোনো বিরোধ নয়। এবং সবশেষে যেটি জুলাই সনদ, গণভোট ইত্যাদি প্রসঙ্গে জামায়াতের যে অবস্থান ছিল সেই জায়গাটি নিয়ে কিন্তু আমার আমির বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশটি তিনি শেষ পর্যন্ত ধরে রেখেছেন।
জি জুনায়েদ, আমরা দেখলাম যে জোটবদ্ধভাবে নির্বাচন করবে জামাত এবং বিএনপিও জোটবদ্ধভাবে নির্বাচন করবে। এবং আমরা যে প্রতিবেদনটি দেখলাম এনসিপি কে শাপলাকলি প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসি। এখন এনসিপি আসলে কোন অবস্থায় যাবে, কাদের সঙ্গে আসলে জোটবদ্ধ হবে, বিএনপি বা জামাত বা অন্য কোনো জোট কি তারা করবে কিনা, যদি একটু জানাতেন।
এমদাদ, দীর্ঘ সময় ধরেই কিন্তু প্রতীক বরাদ্দ ইস্যুতে এনসিপির একটি বড় ধরনের অস্থিরতা ছিল বিদ্যমান রাজনৈতিক অবস্থা এবং নির্বাচন কমিশনকে বারবার দায়বদ্ধ করা হয়েছিল এবং সেই অপেক্ষার অবসান কিন্তু ঘটল। অবশেষে এনসিপি শাপলা কলি পেল এবং পাশাপাশি আরও দুটো রাজনৈতিক দল তারাও কিন্তু আজ প্রতীক বরাদ্দ পেয়েছে। আম জনতা পার্টি পেয়েছে হ্যান্ডশেক, আম জনগণ পার্টি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী তারা কাচি মার্কা পেয়েছে। এই তিনটি দল কিন্তু নিবন্ধন পেতে যাচ্ছে খুব শিগগিরই। এবং যেটি জোটের কথা বললেন, আমরা একটু আজকের সংবাদের যে বিষয়গুলো সেটি একবার দেখতে চাই। ইতিমধ্যেই এনসিপি কিন্তু নির্বাচনে চমক দেখাতে চায়, এটি তারা ঘোষণা দিয়ে দিয়েছে। এনসিপি নেতা সারোয়ার তুষার এমনটি জানিয়েছেন। আমরা ইতিমধ্যে সংবাদে দেখেছি যে এনসিপি সহ তিন দল নিবন্ধন পাচ্ছে, শাপলাকলি প্রতীক দিয়ে ইসি বিজ্ঞপ্তি হয়ে গেছে এনসিপির জন্য। এবং মূল যে বিষয়টি জোটের ইস্যু এনসিপির পক্ষে যেটি বারবার করেই বলা হচ্ছে যে সংস্কার বিরোধীদের সঙ্গে জোট নয়, এরকম একটি ব্যাপার কিন্তু বলেছেন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এবং পাশাপাশি আক্তার হোসেন কিন্তু এরই মধ্যে জানিয়ে দিয়েছেন যে সংস্কারের সুযোগ নষ্ট করলে খারাপ পরিণতিটি হুঁশিয়ারি দিয়েছেন।
সংস্কার বিরোধীদের সঙ্গে জোট নয়, এই সংস্কার বিরোধী আসলে কারা হতে পারে, কারা?
এখন এই মুহূর্তে এই মুহূর্তে যে বিষয়টি দেখা যাচ্ছে যে আপনার নোট অফ ডিসেন্ট যেহেতু উল্লেখ করা হয়নি, সেই জায়গাটিতে কিন্তু তীব্র আপত্তি রয়ে গিয়েছে বিএনপির পক্ষ থেকে। আবার ওই পাশে জামায়াতের পক্ষ থেকে কিন্তু গণভোটের বড় ধরনের একটি দাবি রয়ে গেছে, তারাও চাচ্ছে যে নোট অফ ডিসেন্ট সহ করার জন্য। এইদিকে এনসিপি কিন্তু চাচ্ছে জুলাই সনদে বাস্তবায়নের যে নীতিমালা সেটি প্রকাশ করতে হবে আইনের মাধ্যমে। সব কিছু মিলে আসলে সংস্কার বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের কাছে এক এক পক্ষের কাছে এক একভাবে বিবেচ্য হচ্ছে। এই
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সহকর্মী মুরসালিন হক জুনায়েদ আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন।